আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি এখন গড়বেতা স্টেশন চলে এসেছি chakulia যাওয়ার জন্য। তো আমার সাথে আজকে আছে মাসিমণি আর ভাই। টিকিট অনলাইন অ্যাপেই কাটা ছিল। তো কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করার পরে ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে আর ট্রেনে চেপেও গেছি। তারপরে এক ঘন্টা পরে মেদিনীপুর স্টেশনে আসায় মাসিমণি আর ভাই নেমে গেল আর আমি সোজা চলে যাচ্ছি খড়গপুর স্টেশনে। তো প্রায় পনেরো মিনিট পরে এখন আমি খড়গপুর স্টেশনে পৌঁছে গেছি। প্ল্যাটফর্মে নেমে চলন্ত সিঁড়ি দিয়ে সোজা চলে গেছিলাম টিকিট কাউন্টারে। দেন ওখানে chakuliaর একটা টিকিট কেটে আবার সোজা প্ল্যাটফর্মে চলে আসি, যেখানে আমাদের ট্রেনটা আসবে। তো ট্রেন আসতে এখনও অনেকটা দেরি আছে আর আমাকে এখনও অনেকক্ষণ অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য। চাষিরা যেমন খেতে সবজি লাগিয়ে বৃষ্টির জন্য অপেক্ষা করে, সেরকমই আমিও অপেক্ষা করতে করতে প্রায় ট্রেনটা আসলো অনেক লেট করে। তো ট্রেন আসার পরে সিটে বসে গেছি, এখন সোজা যাওয়া যাবে chakulia। তো ফাইনালি chakulia পৌঁছে গেছি। তো এখানে কি করতে আসলাম, কেন আসলাম, সব লং ভিডিওতে জানতে পারবে, তো অপেক্ষা করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।